আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য একদম হ্যান্ড ওয়ার্কের একটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে আপনার organza saree নিয়ে। শাড়ি অর্গানজা ফ্যাব্রিকটা কিন্তু একদম পিওর। আমি ডিটেলিংটা বলে দিই আপনাদেরকে। বুটা কাজের মধ্যে থাকবে, আর মেটেরিয়ালগুলো হচ্ছে রিয়েল স্টোন প্লাস হচ্ছে ঝাড়খা হচ্ছে স্টোন দিয়ে করা, আর হচ্ছে zardozi পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িগুলো কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। পাশাপাশি আমাদের কাছে অনেক অনেক ভ্যারাইটিস আছে, যারা আসবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন একটু সময় সুযোগ করে। এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটার মধ্যে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন, বড় একটা হচ্ছে বুটা কাজের মধ্যে পাচ্ছেন। অল ওভার শাড়িটা কিন্তু হচ্ছে স্টোন দিয়ে সেট করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে লক স্টোন স্টোন করা। আর পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। এটার সাথে কিন্তু আপনার হচ্ছে পাড়ের ডিজাইনটার মধ্যে আপনি মাল্টি পাচ্ছেন, হোয়াইট কালার হচ্ছে পাল দিয়ে zardozi স্প্রিং দিয়ে লক করা একটা ডিজাইনের মধ্যে পাড়ের ডিজাইনটা করা। অল ওভার বডিটার মধ্যে কিন্তু আপনি গর্জিয়াসের হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন। ফুললি শাড়িটা কিন্তু নিচে দেখেন না ভাই, ফুললি শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যারা হচ্ছে চান যে এত গর্জিয়াস কিছু পরবেন, একটু হচ্ছে হালকা পাতলা লাইট ওয়েটের মধ্যে কিছু পরবেন, অবশ্যই চলে আসতে পারেন আমাদের হানিফ শাড়িতে। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার টাকায়। এত সুন্দর হ্যান্ড স্টিচের একটা প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ষোলো হাজার টাকায়। এটার ব্লাউজ পিসটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটা আমি একটু আপনাদেরকে দেখাই। ব্লাউজ পিসটা কিন্তু ফ্রন্ট সাইডে আর হচ্ছে দুটা স্লিপে দেওয়ার জন্য আপনি এই কাজটা পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার ব্যাক সাইডে, সরি ব্যাক সাইডে হচ্ছে আপনি দিতে পারবেন। এটা এটা গলাটা দেখেন, ইয়োগো একটা গলা আছে, এটা কিন্তু রিয়েল স্টোনের কিন্তু সেট করা। অল ওভার সাইডে কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আঁচলের কুচির পোষণটা, কুচির পোষণটাও কিন্তু আপনার হচ্ছে কাজ করা। ফুললি সাইডে কিন্তু আপনার কাজ করার মধ্যে আপনি পাচ্ছেন। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা এই টাইপের শাড়ি পছন্দ করেন যে হচ্ছে একটু আপনার ডিপ কালারের মধ্যে কিছু অর্গানজা হচ্ছে বিয়ে অথবা আপনার কাবিনের জন্য অথবা এঙ্গেজমেন্টের জন্য অথবা পার্টির জন্য, যে কোনো প্রোগ্রামে পরার মতো একটা উপযুক্ত একটা শাড়ি। আর আমাদের শপে কিন্তু হচ্ছে আসলে এই টাইপের আরও ভ্যারাইটিস কালেকশন আপনি দেখতে পারবেন। আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না, সব কিছু হচ্ছে আমরা দেখাতে পারি না, কারণ অনেক জিনিস ইউনিক ইউনিক যে কোনো জিনিস হচ্ছে যখনই আসে আমাদের হাতে তখনই আমরা আপনাদেরকে একটু ট্রাই করি দেখানোর। আর এই শাড়িটার মধ্যে কিন্তু আপনি একটা পাড়ের হচ্ছে ফলস করা পেয়ে যাচ্ছেন, লক একবারে লক করা। আর দেখেন এটা কিন্তু হচ্ছে একবারে ফুললি হাতের শাড়ি, হাতের কাজ করা। অল ওভার শাড়িটা কিন্তু একদম হাতের হচ্ছে কাজ করা। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এত সুন্দর প্রিমিয়াম প্রোডাক্টটা আপনি যদি নিতে চান অবশ্যই হচ্ছে হানিফ শাড়ির অফিসিয়াল ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে নিতে পারেন, কিংবা আপনি আমাদের শপেও সরাসরি চলে আসতে পারেন। শপের লোকেশনটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া নূর ম্যানশনের ভবনের দোতলা, সতেরো নম্বর শপ হচ্ছে আমাদের।